ব্যবসায় আসার মধ্যে অনেক কষ্টের কথা আছে ভাই। ঘটনা হলো কি, যখন আমার খালুর ওখানে ছিলাম, থাকার পরে দুই বছর বাড়িতে বসে চিন্তাধারা করে চাকরি বাকরি হচ্ছে না, দশ বারো লাখ টাকা খরচ করে চাকরি বাকরি হয় না। একটা প্রাইমারি স্কুলের চাকরি, নাইট গার্ডের চাকরি নিতে গেলে সাত আট লক্ষ টাকা লাগতেছে। তখন আমি ভাবতেছি যে সাত আট লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি করার থেকে আমি নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলবো। এখন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুললে সে টাকা তো আপনার হালাল, ব্যবসা হচ্ছে হালাল। আর আমি যখন চাকরি করবো আট দশ লক্ষ টাকা ঘুষ দিয়ে, সেটা হারাম। শুরুতেই যদি হারাম হয়ে যায় তাহলে তো আপনারা বুঝতেছেন। মাল যখন প্রথমে বানায়, মাল কোথায় বিক্রি করব কি করবো এরকম মানে কোনো একটা ইয়ে ছিল না আমার। ব্যবসায় আসার মধ্যে অনেক কষ্টের কথা আছে ভাই। ঘটনা হলো কি, যখন আমার খালুর ওখানে ছিলাম, থাকার পরে দুই বছর বাড়িতে বসে চিন্তাধারা করে চাকরি বাকরি হচ্ছে না, দশ বারো লাখ টাকা খরচ করে চাকরি বাকরি হয় না। বাড়িতে পরিবারে বললাম যে কি করে, কয় কিছু আমাকে পুঁজি দেন, আমি কিছু ব্যবসা করি, যেহেতু আমার শেখা আছে ব্যবসা। অল্প টাকা নিয়ে ব্যবসায় আসছি, আস্তে আস্তে আল্লাহ দিলে অনেক কিছুই হচ্ছে, ব্যবসা প্রসার হচ্ছে। এভাবে আস্তে আস্তে শুরু করছি। প্রথমে আপনার শুরু করতে লাগছিল প্রায় সাত থেকে আট লক্ষ টাকা। হ্যাঁ, মেশিন দিয়ে সবচেয়ে ফর্মা, ফর্মার দামই আপনার সবচেয়ে বেশি, ফর্মা যত প্রোডাকশন তত বেশি। আমার এই জমির লিস্ট দিয়েই মানে ব্যবসা শুরু করছি, লাভ আছে, যাই হোক প্রফিট মোটামুটি ভালোই চলতেছে, আল্লাহ পাক চালাচ্ছে না। অনেক কষ্ট করেছে, খুব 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 কষ্ট, খুব কষ্ট গেছে প্রথমে। মাল যখন প্রথমে বানায়, মাল কোথায় বিক্রি করব কি করব এরকম মানে কোনো একটা ইয়ে ছিল না আমার। তারপরে আল্লাহ পাকের উপর একটা ভরসা করছি যে কোথা থেকে যে কিভাবে একটা অর্ডার আসলো আল্লাহ পাকই ভালো জানে। ওই যে শুরু হয়ে গেছে। একটা পার্টি আছে আমার কারখানার প্রথম থেকেই, সে পার্টি আমার মাল নিচ্ছে ময়মনসিংহ ভালুকা, হ্যাঁ ওখান থেকে এক পার্টি আছে রেগুলার মানে মাল নিচ্ছিল, প্রচুর মাল নিছে। এখনো বর্তমানে পার্টি মাল নিতেছে, খুব ভালো আছে। আরো পার্টি আছে পাশাপাশি, অনেক পার্টি আছে। Bangladesh এ বিভিন্ন জায়গায় মাল যায়, কুমিল্লা যায়, তারপর হচ্ছে আপনার ময়মনসিংহ যায়, এদিকে সুন্দরবন গাইবান্ধা যায়, নওগাঁ যায়, তারপরে হচ্ছে আপনার ইয়েতেও যায়, সিরাজগঞ্জ যায়, বিভিন্ন এলাকার মাল যায়। এটা আপনার সাধারণত ঘর, পোল্ট্রি, তারপর হচ্ছে আপনার খামার টামার এই সেই যেগুলো করে ছোট ইয়ে টেম্পোরারি যেগুলো কাজ কাম, বা বড় বড় পোল্ট্রি ফার্মও এগুলো দিয়ে করে বেশিরভাগ। আমার এখানে পাথরের মাল সবসময়ের জন্য পাথরের মাল হয়, একবারে জেনুয়াল পাথরের, কোনো খোয়ার মাল নাই আমার এখানে। বর্তমানে বিভিন্ন জায়গায় সবকিছু খোয়ার মালই চলতেছে। আর আমার খুঁটির রেট একটু মোটামুটি বেশি, খোয়ার থেকে একটু বেশি, খরচা বেশি হয়, এই জন্য দামও বেশি। হ্যাঁ, জেনুয়াল মাল পাবে তারা। আমি মাল দিচ্ছি জেনুয়াল, টাকাও আমার একটু জেনুয়ালই দিতে হবে। এই টিকসই মোটামুটি খোয়ার থেকে তো হাজার গুণে বেশি ভালো।
খোয়ার মাল তো এক বিল্ডিং ভাঙা মাল, সে কাজ কাম করার পরে সেগুলো আবার ভাঙছে, সেখান থেকে কি করে কয় আবার ভাঙে চুরে নিয়ে এসে খুঁটি বানাচ্ছে, সেগুলো কিরকম টিকসই হবে? আর আমার পাথরের মাল, অরিজিনাল পাথরের মাল, এগুলো আমার পাথর আছে সে পাটগ্রাম বুড়িমারি থেকে, আর এম এস তার আমরা স্থানীয় ভাবে এখান থেকে কিনে, সিমেন্ট লাগে। প্রথমে লাগবে আমাদের হচ্ছে কার পাথর, তারপরে লাগবে হচ্ছে কার তার, সিমেন্ট, বালু, জনবলও লাগবে, হ্যাঁ সিমেন্ট লাগবে, এগুলো দিয়েই আমরা কাজ কাম করি আর কি। প্রথমে মশলা মশলা হয়, মিক্সারে মশলা মাখান লাগে, তারপরে তার সোজা করার জন্য তার কাটা মেশিন আছে, সেখানে তার সোজা করা হয়, তারপরে ওখানে খাঁচা বানানো হয়, খাঁচা বানানোর পরে ওখানে মাল ভরানোর পরে এভাবে মাল তৈরি করে মেশিনে ঘোরানো হয়, ঘোরানোর পরে ফিল্টে গেলে সেখানে ফের নতুন করে জামজম দেওয়া হয়। আজকে বানালো সেগুলো কালকে খুলে, আগামীকালকে খোলার পরে চার থেকে পাঁচ দিন তা কিউরিং করা লাগে, পানি দেওয়া লাগে, এই সেই করার পরে শুকানোর পরে জমলে তারপরে আমরা মাল ডেলিভারি দিই। দেখতে সুন্দর হয়, ফরমার কোয়ালিটি আছে, চার কোনা আছে, গোল আছে। তার যাই হোক খরচা মরচা দিয়ে ঠিকই মাসে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা যায়। আমাদের ব্যবসার ভিতর তো অনেক ছেলে পেলেই কাজ কাম করে, তাদের আমা আমার ছেলে তারাও কি করে এখানে কাজ কাম করে নিজেদের পরিবার সংসার, হ্যাঁ তাদের মৌলিক চাহিদা যেগুলো সেগুলো এখান থেকে পূরণ করে, তারা কাজ কাম করে টাকা ইনকাম করে নিয়ে যায়। আমি যখন ব্যবসা দেওয়ার নিয়ত করছি তখন মানে চাকরি বাকরির পিছনে আমি আগে ঘুরিনি। যখন দেখতেছি যে কয় আপনার একটা প্রাইমারি স্কুলের চাকরি, নাইট গার্ডের চাকরি নিতে গেলে সাত আট লক্ষ টাকা লাগতেছে, তখন আমি ভাবতেছি যে সাত আট লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি করার থেকে আমি নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলবো। এখন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুললেই সে টাকা তো আপনার হালাল, ব্যবসা হচ্ছে হালাল। আর আমি যখন চাকরি করবো আট দশ লক্ষ টাকা ঘুষ দিয়ে, সেটা হারাম। শুরুতেই যদি হারাম হয়ে যায় তাহলে তো আপনারা বুঝতেছেন, যে কোনো ব্যবসা শুরুতেই তো আর সফলতা আসে না। ব্যবসা শুরুতে অনেক বাধা আসে, অনেক কষ্ট ত্যাগ মানে স্বীকার করা লাগে। এগুলো যারা স্বীকার করতে পারবে, ত্যাগ স্বীকার করতে পারবে, কষ্ট ধৈর্য ধারণ করতে পারবে, তারা অবশ্যই প্রতিষ্ঠিত। আর যাওয়া টাকা বলতে কি, বাকি বয়কা দিলে বাইরে আমাদের মাল যায়, সেখানে বাকি বয়কা দিতেই হয়। তারপরেও সরকারি ভাবে একটা প্রজেক্ট আমি নিছিলাম, সেখানে প্রায় তিন লক্ষ টাকা ইনভেস্ট করার পরে মালগুলো আমি বানাতে পারিনি, মালগুলো মোটা ছিল, ছেলেপেলে কাজ করতে পারিনি, ওয়েট বেশি, ওখানে একটু মার খেয়েছি। তারপরে ইনশাল্লাহ আর ইয়ে করা লাগেনি, চলতেছে মোটামুটি, আল্লাহ পাক ভালোই চালাচ্ছে। সে বেকারের সংখ্যা অনেক, তারা যদি মনে করে চাকরি পিছনে না ছুটে যে কোনো ব্যবসা ন্যূনতম অভিজ্ঞতা থাকলেই চলবে। যদি ব্যবসার ন্যূনতম অভিজ্ঞতা থাকে, তারা যদি কি করে আপনার যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলে, যার যে বিষয় অভিজ্ঞতা আছে সেগুলো করলে অবশ্যই তারা পারিবারিক একটা চার পাঁচ জনের সদস্য পরিবার তারা চালাতে পারবে। মালের ডেলিভারিটা হচ্ছে আমরা মাল এখানে তৈরি করে রাখি, মালের অর্ডার পার্টিরা দেয় আমাগুলো, যে ভাই আমার এক গাড়ি মাল লাগতেছে, আমরা মাল রেডি করি, তারপরে গাড়ি প্রসেসিং করে গাড়ি লাগে, তারপরে মাল পার্টির চাহিদা অনুযায়ী আমরা মাল গাড়ি লোড করে গাড়ি ছাড়ে দেয়, পার্টি আমাদের টাকা ব্যাংকে টিটি লাগে দেয়। এভাবে আমরা লেনদেন। আমার এই ব্যবসা করতে গেলে প্রথমে আপনার এইরকম একটা মেশিন বসাতে হবে। মেশিন আছে, ডাইস আছে, মিক্সার আছে, তার কাটা মেশিন আছে, ফর্মা আছে। অনেক অনেক কষ্ট হয়ে গেলে এই কারখানার ভিতর আসে আগে অভিজ্ঞতা অর্জন না করলে ব্যবসা কেউ দিতে পারবে না। মূল কথা হচ্ছে আগে মেধা খাটাতে হবে আর অভিজ্ঞতা আনতে হবে এই ব্যবসার প্রতি, তাহলে মনে করেন আপনারা এই ব্যবসা করতে পারবেন। আমার জানা মতো লস, এগুলো ব্যবসার লস খুব সীমিত, খুব সীমিত। কিন্তু আমি একটা প্রজেক্ট নিয়েছিলাম, সেখানে লস খেয়েছি, তাছাড়া লস আমার আহ ইয়ে নেই। এই ব্যবসার অভিজ্ঞতা হচ্ছে কার বড় জিনিস, যে কোনো ব্যবসার অভিজ্ঞতা বড় জিনিস। অভিজ্ঞতা ছাড়া ব্যবসা যেই যেই যাক, যে কোনো ব্যবসায় যাক, সে টিকতে পারবে না। আগে ন্যূনতম হলেও অভিজ্ঞতা থাকতে হবে। যদি এই ব্যবসা কেউ দিতে চান তাহলে প্রয়োজনে অন্য কারখানায় আগে গিয়ে কাজ কাম করে আগে অভিজ্ঞতা অর্জন করে তারপরে আপনারা প্রতিষ্ঠান দিলে দিতে পারেন, দিয়ে ইনশাল্লাহ স্বাবলম্বী হতে পারে। হয়তো কেউ দেখা যাচ্ছে যে টাকা পয়সা আছে, হুটহাট করে আমার ভিডিও দেখে বা লাভের অংশ দেখে হ্যাঁ আপনারা কারখানায় দিতে যাচ্ছেন, এভাবে দিলে আপনারা কি করে কয় আর্থিক সংকটে পড়ে যাবেন। যদি দেওয়ার নিয়ত থাকে বা ইনকাম করতে চান তাহলে অন্যের কারখানায় হোক কাজ কাম করে অভিজ্ঞতা করার পরে নিজে কারখানা দিলে অবশ্যই স্বাবলম্বী হতে পারবেন।
আমি এখানে সকাল থেকে এসে এই যেগুলো মাল আছে সে মালগুলো ওই ব্যাটম আছে, সে ব্যাটমগুলো কাটা লাগে। কাটার পর তারপর সে মালগুলো খুলতে হয়, খুলে ওই ইয়ে করা লাগে, আবার মশলা মাখা লাগে। মাখার পর তারপর আমাদের কাজ শুরু হয়, মেশিনে কাজ করা হয়। হয় ইনশাআল্লাহ আস্তে আস্তে টুকিটাকি যাই হোক সংসার চলে। হ্যাঁ, মহাজন ভালো, খুবই ভালো। হ্যাঁ, এটা আমরা আর দশজন ছেলেপেলে কাজ করি। হ্যাঁ, মহাজন আমাকে সাথে সহযোগিতা করে না, পরিশ্রমের হলেও যাই হোক এর মধ্যেও আহ ইয়া আছে, আহ দম সম আছে। আহ সবসময় কাজ খাটনি মনে হয় না, কাজ কাজের মধ্যে থাকলে কাজ তেমন একটা খাটনিরও কাজ না। আর নয়টা থেকে ওই চার চারটে পর্যন্ত। মিস্ত্রি তাই শুধুমাত্র এই মালগুলো আমরা প্যাকেটের মতো করি, তারপর সে মালগুলো ঘুরোই। হ্যাঁ, ঘুরানোর পর তাই আমাদের সাথে দেখশন করে দেয়, আমাকে বলে দেয় যেভাবে কাজ করতে হবে। আর এই এরই ভিতরে আহ গুণো আছে, পাঁচটা করে গুণো থাকে, দিয়ে মাল ভালো করে প্যাকেট করে তারপরে মেশিনে দেওয়া হয়, দিয়ে ভালো মজবুত করে মালগুলো তৈরি করা হয়। এখানে মা ওই পাথর দিয়ে আমাদের এই মালগুলো মালগুলো তৈরি করা হয়।
আমার নাম মোহাম্মদ জিল্লুর রহমান। আমার ঠিকানা হচ্ছে বগুড়া সদর ঘোড়াধাপ হাট, হ্যাঁ ঘোড়াধাপ হাট মেইন রোডের সাথেই। আর যদি আপনারা এই খুঁটি আপনার পিলার, পাথরের পিলার যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। Mobile number zero one seven five zero double eight one three one three.